বিশ্বনন্দিত মুফাসসির, তাকে যখন ফাঁসির রায় দেওয়া হবে, এই রায় শুনে ওই যে সিরাজ, চেনেন তো, 1000 মিষ্টি বিলিছে খুশি চোটে। গীবত এক জিনিস, তহমত আর এক জিনিস। আপনি যদি কারোর উপরে তহমত করেন, ধরেন আমি একটা কাজ করিনি, আপনি যদি বলেন না সিয়াম করেছি, আল্লাহ আপনার মৃত্যু ততক্ষণ পর্যন্ত দেবেন না যতক্ষণ আমার এই কাজটা আপনাকে দিয়ে না করাবে। বিশ্ববন্দিত মুফাসসিরকে ধর্ষণকারী বানানো হয়েছে, রাজাকার বানানো হয়েছে, সব বানানো হয়েছে। এই শয়তানটা মিষ্টি বিলিয়েছে, তার মানে সমর্থন করেছে। যখন সে সমর্থন করেছে, আল্লাহ বসে নাই, আল্লাহ বলছেন ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। মানুষের চক্রান্ত যেখানে থেমে যায়, আমি আল্লাহর ষড়যন্ত্র সেখানে বেড়ে যায়। সিরাজ চক্রান্ত করেছিল, ওই সিরাজ এখন নিজে ধর্ষণের মামলা ফাঁসির আসামি, ঠিক কি না? এখন কি মিষ্টি বেলাবে? তোর তো মিষ্টি বেলানোর কিছু নাই, মুখে শুধু কান্না, হাহাকার করে বুক ভেঙে পড়ে বেদনায়। একটাই কথা, জীবনে যা করব সব করব আমার আল্লাহকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি অন্য লোকের বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলেন, ওই কাজটা আপনার জীবনে আল্লাহ ঘটাবেই। আপনি কি মনে করছেন রাজাকার কথাটা নতুন? নতুন না। ওই সময়ে বিশ্বনবী আবু জাহেল এসে ডেকে বললেন, মুহাম্মদ আমার হাতে কি আছে বল। আচ্ছা একটা প্রশ্ন হইল, মুহাম্মদ আমার হাতে কি আছে বল। এই কথা যখন বলল, বিশ্বনবী ডেকে বললেন, চাচা গো হাতে কি আছে আমি বলবো না, হাতে যা আছে সেই যদি বলে কেমন হবে? বললো আরো ভালো হবে, বল। হাতের ওপরে মারে আর বলে খবরদার বলবি নি, বলবি নি। একটু পরে হাতের মধ্যে থেকে পাথর পড়ে উঠলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জাহেল এবার দৌড়ায় আর বলে, আহারে এতদিন শুনেছি মুহাম্মদ একটা কবি, এখন দেখি ও জাদুকর। ওই সময়ে বিশ্বনবীকে জাদুকর কোনো খুশি হয়ে বলেছিল না, ওটা গালি ছিল, গালি গালি গালি। কথা বলেন ঠিক কিনা? আজকে ওই গালিটা আপডেট হয়ে হয়েছে রাজাকার, হয়েছে আল শামস, আল বদর। কথা বলেন ঠিক না বেঠিক? এমনও লোককে ফাঁসি দেওয়া হয় এই বাংলাদেশে, আপনি অবাক হয়ে যাবেন। ইসলামের জন্য এক নয় দুই নয় 4500 ইসলামী আন্দোলনের বই লিখেছে। আপনি পড়তে পারবেন বই? আপনি আমি পড়তে পারবো এত বই?
জীবনটা ওয়াকফ করে দিলেন আল্লাহর জন্য, তাদেরকে আপনি ফাঁসি দিয়ে দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করলেন। আল্লাহর কসম করে বলি, অন্যায়ভাবে যে মানুষগুলোকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছেন, এই প্রতি ফোঁটা রক্তের বদলাই বাংলাদেশে নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার এই কথার সাথে কে কে একবার দুটি হাত তুলে দেখেন আল্লাহকে। হাত নামার আমার ভাইরা, কষ্ট হলো? কিছু মানুষের কষ্ট হবে, হোক
না না, এখন
কিছু মানুষের কষ্ট হবে, ওদের কলিজা ছিঁড়ে যাবে, ফেটে যাবে। কথা আমি সিয়াম মনোয়ারের না, সূরা সফ আয়াত নাম্বার 8, একটা কথাও কোরআনে বাইরে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের হক কথা বললে কিছু মানুষের কলিজা জ্বলবে। কোরআন একটা নূর। কোরআন কি? ক্ষমতায় আছে আওয়ামী লীগ, এই তুই কি আওয়ামী লীগ? ক্ষমতা যখন বিএনপি আসবে তুই কি? আমি পাক্কা বিএনপি রে। মানে মায়ের বাঁচানোর কায়দা, ঠিক না? আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, এইটা একটা নূর, এই নূরের আলোকে আমি আল্লাহ প্রজ্বলিত করবই। এতে কাফের, বেদুইন, নাসারা, ইহুদি, খ্রিস্টান যারা এই জমিনে আছে তাদের কলিজায় আগুন ধরে যাবে। আজকেও দেখেন তাই অমুক হয় হুজুর ওয়াজ করতে পারে না, কারণ কি? Amir Hamza র মানুষের মাহফিলে বাধা হয়, কারণ কি? লক্ষ লক্ষ মানুষ হয়। আরে দল তো সব ওদিকে চলে গেল, আমাদের খবর শেষ। এই জন্য ওই মাহফিল গুলো বন্ধ হয়। জান্নাতি পরিবার হিসাবে কবুল করে নাও, জোরে বলেন আমিন। তাহলে ঈমান আনতে গেলে বিপদ আছে না নাই? ঈমান আনতে গেলে বিপদ আছে, সেই কথা বলছেন কে? এখন তো বিপদ কোরআনের কথা বলা, কোরআনের হক কথা যদি বলেন আপনি এই দেশ বিরোধী হয়ে যাবেন, আপনি রাষ্ট্রের বিরুদ্ধে চলে যাবেন। কিন্তু আল্লাহর কসম করে বলি, রাষ্ট্রের বাংলাদেশের মুসলমান আমরা, রাষ্ট্রের উপরে যদি বিন্দেশি বর্গীর আঘাত হানে আমরা রক্ত দিতে রাজি আছে না নাই? ঠিক তদ্রূপভাবে হাজার গুণে গুণে হাজার গুণ হাজার গুণ আরো হাজার গুণ লক্ষ লক্ষ কোটি গুণ বেশি আমরা আমার কোরআনকে বেশি ভালোবাসি। সেই কোরআনের কথা যদি বন্ধ করে কোন সরকার হোক, কোন এমপি হোক, কোন মন্ত্রী হোক, যদি কেউ বন্ধ করে দেয়, এই জনগণ তাদেরকে আবার দাফন করার জন্য শপথ নেবে।
আমার ভাইয়েরা, এটা বাস্তব, এটা বাস্তব। কোরআনের কথা বলতে গেলে আপনার আবার বাধা আসবে। আল্লাহ বলছেন সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 1, আল্লাযীনা কাফারু ইসাদ্দু আন সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন অবশ্যই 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 যারা আল্লাহর পথে বাধা দেয়, কারা? যারা আল্লাহর পথে বাধা দেয়, সদ্দুয়াং সাবিলিল্লাহ, সদ্দুয়াং বাধা প্রদান করে, সাবিলিল্লাহ কার পথ? আল্লাহ তাদের সমস্ত আমল বরবাদ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমার দ্বীন ব্যবস্থা থেকে যে মুখ ফিরিয়ে নিল, অন্যদিকে দ্বীনের দিকে তাকালো, সূরা আলে ইমরান 85 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যদি অন্য কোনো দিকে সে মুখটা ফিরিয়ে নেয়, আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে আখিরাতে ক্ষতিগ্রস্ত করে দেব। সুবহানাল্লাহ। তাহলে সেই ক্ষতিগ্রস্তের মধ্যে থাকার দরকার আছে নাকি? কোরআনের আলোচনা চললেই বাধা হবে, এটা স্বাভাবিক। বিশ্বনবী কোরআন তেলাওয়াত করে মক্কার বুকে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সবাই মিলে পাগল হয়ে যায়। গভীর রাত্রে চুরি করে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য, আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য তার ঘরের চারপাশে দাঁড়ায়। সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে যেতে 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 হঠাৎ করে আবু জাহেল বলল, আজকের পর থেকে আর কেউ যাবে না। কোরআন তেলাওয়াত শুনতে যেতে বের হওয়ার রাস্তা কিন্তু একটা ছিল, যখনই তারা বের হতে যায় একজনের সাথে আরেকজনের ধাক্কা লাগে যায়। সুবহানাল্লাহ বলেন। ডেকে বলল, নেতা তুই এখানে কেন? সবাই ডেকে বলেন, আমরা তো আসতে পারি নেতা। আবু জাহেল আপনি বড় নেতা, আপনি কেন আসছেন আগে বলেন।